নতুন বিয়ে করেছি, এখন আমাদের বাচ্চা কাচ্চা কিছুই হয়নি।
আমার সারা জীবনের জন্য পঙ্গু করছে ভাই, আমার মারি ফেলেছে না লাগাইতে। আমি কি করবো জীবনে?
আপনি কি চান?
আমি সুষ্ঠু বিচার চাই। আমি বিছানায় পড়ে আছি, কত কষ্ট করে শুয়ে আছি, সারাদিন শুয়ে থাকা লাগে, উঠতে পারি না, পায়খানা করতে পারি না, খাইতে পারি না। ওই সাত গোলজার আমাকে শেষ করে দিল, আমার জীবনে ধ্বংস করে দিল। দিল।
কি নিয়ে ঘটনাটা বলুন তো, কি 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 নিয়ে ঘটনাটা?
আমি ওনার কাছে টাকা পাই, টাকা চাইছি, এরশাদ গোলজার ওর কাছে টাকা চাইছি, ঝগড়া লাগছে, দিলওয়ার এসে আমাকে ধরিয়ে মারে, মার শুরু করে দিছে।
আর
ও পকেট থেকে আমার অনেক পঞ্চাশ হাজার টাকাও বের করে নিয়েছে, আমার জীবনটা শেষ করে দিয়েছে ওরা।
ওরা কি কি বলে যে আমরা কি করি?
আমরা বিএনপি করি, আমরা আমাদের এলাকা দোকান করিস বলে আমাদের কাছে টাকা চাও কেন? আমার বাকি খাবো, তোমার বাকি খেয়ে তোমার দোকান ধ্বংস করে দেবো, এইভাবে বলছে আমাকে।
ওরা কোন কোন পদে আছে?
হ্যাঁ, দিলওয়ার হলো, ইরশাদ হলো ইয়া ইউনিয়ন সেক্রেটারি যুবদল, আর এরশাদ হলো ওয়ার্ড সেক্রেটারি যুবদল।
হুম, তারপর কি ঘটনা ঘটছে?
তারপর আমাকে আমাকে রীতিমতো পিঠাইলো, পিটিয়ে আমি তো অজ্ঞান হয়ে গেছি। পরে কত হলো কি হলো আমি কইতে পারি না।
আবার এখন কোথায় আছেন?
এখন আমি রংপুর মেডিকেল হাসপাতালে আছি
কতদিন থেকে?
বাইশ দিন থেকে, বাইশ দিন থেকে আছি ভাই। আমাকে শেষ করে দিয়েছে রে ভাই।
থানা অভিযোগ করছেন?
থানায় অভিযোগ করছি।
এখন কি চান?
আমি সুষ্ঠু বিচার চাই, আইনে, আইনি সুষ্ঠু। দুলু ভাইয়ের কাছে আমি এর বিচার চাই। ওরা কিছুদিন আগে আওয়ামী লীগ করেছিল, এখন বিএনপি করে, যখন যে দল তখন সেই দল। তারা মাদক ব্যবসায়ীর সাথে জড়িত, পুরো সম্পূর্ণ প্রতিদিন ওরা মাদক পাচার করে ওরা ওখানে। এরশাদ আর গোলজার বড় মাদক ব্যবসায়ী ওরা।
ঠিক আছে।
আমার স্বামী একজনের কাছে টাকা পায় নয়শো হাজার টাকা, ইরশাদ ও গুলজারের কাছে। ও টাকা চাইলে ওরা বিএনপির ক্ষমতা দেখায় ও মারধর করে।
তারপর কি হয়েছে?
তার তারপর আমি বাড়ি থেকে খবর পাই, তারপর আমি ওখানে ছুটে যাই, যা দেখি আমার স্বামীকে ওরা মেরে পঙ্গু বানিয়ে দিছে, হাত পা সব ভেঙে দিছে।
তারপর আপনার স্বামী কোথায় আছে?
এখন আমার স্বামী আমার স্বামী রংপুর রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে। আমরা আমরা নতুন বিয়ে করেছি, এখন আমাদের বাচ্চা কাচ্চা কিছুই হয়নি। আমার স্বামী আগের মতো কোনো কিছু করতে পারবে না। আমরা দুলু ভাইয়ের কাছে তাদের সুস্থ বিচার চাই।
সবুজ এখানে ব্যবসা করে, এরশাদুল নামে এক ছেলেটা বাকি এই হাজার বারোশো কি নয়শো টাকা পায়। এই টাকা নিয়ে গন্ডগোল হওয়ার পরে এখানে স্থানীয়ভাবে একটা ফয়সালা হওয়ারও সিদ্ধান্ত হয়েছে, স্থানীয় গণ্যমান্য বেশি ফয়সালা হওয়ার সিদ্ধান্ত। ইয়ার মধ্যে এরা সব এরা এখানে গ্রুপিং করিয়া, হ্যাঁ, এখানকার যারা এই যে এরশাদের যা লোকজন আছে তার গ্রুপিং করিয়ে সবাই মিলে সবুজকে এখান থেকে পেশাব করার জন্য ওই পাশে গেছে। এই মতো অবস্থায় রড লাইট দিয়ে বিধুম মারপিট করছে। এরা এমন মারপিট করছে যেটা ভাষায় বর্ণনা করার মতো নয়। ডাইন হাত এবং ডাইন পা, ছেলেটা সারা জীবনের জন্য পঙ্গু। তারপরে ছেলেটাকে নিয়ে যায় এখান থেকে আজমেরি মেডিকেলে ভর্তি করা হয়। আজমেরি মেডিকেল থেকে আবার <clears throat> Rangpur মেডিকেলে সে চিকিৎসাধীন আছে। ছেলেটার এমন করুণ অবস্থা, এই ছেলেটা যদি মারা গেল হয় আল্লাহ তাকে বোধহয় ভাল করিল হয়, মানে তার জীবন লাইফ শেষ, ফিনিশ করে দিছে।
আমাকে আমার ছোট ভাই, ও যে ভিকটিম, ও আমার ছোট ভাই শেপাউল মামা ছিল এখানে, ও আমাকে ফোন দিয়ে বললো, সবুজ আরিফ এখানে একটা গন্ডগোল হয়েছে, তুমি একটু বাড়ি থেকে আসো। আমি আসলাম, আসিয়া শুনলাম যে এদের মধ্যে দুইজনকার এরশাদ আর ওর মধ্যে ঝগড়াঝাটি হয়েছে। এরশাদ বাকি খেয়েছে সবুজের কাছ থেকে। তারপরে বললাম যে এটা বসিয়ে আমরা মিটমাট করি। এই সুবাদে ও লুৎফা চাচা বললো যে ঠিক আছে বসে মিটমাট করে দেবো। এই কথা বলে ওরা যে ওইদিকে প্ল্যান করছে মারা মারধর করার জন্য, সেটা তো আর আমরা জানি না। আমরা ওই পাশে বসার ব্যবস্থা করছি। এই এপাশে বসতে বসতে এপাশে এরা লাঠি সোটা নিয়ে রেডি হয়েছিল। সবুজ যেমনি এখান থেকে দোকান থেকে ওকে টানি নিয়ে গিয়ে একদম বেধম মারধর করে একদম ডান পা এবং ডান হাতটা একদম ভেঙে দিছে।
কি দিয়ে মারামারি করছে?
একদম ওই লোহার রড, কাঠের বাতা, ওই যে আরো মিলের কি কি ছিল ওদের, ওদের অস্ত্রই আছে ওদের মারামারি করার। ওরা আমাদের বসার জন্য অপেক্ষা করিয়া ওরা প্রস্তুতি নিয়েছে মারবে। এই এই এক দুই ডাঙে মনে করেন যে ওর হাত পা গুলো একদম ডান পাটা ভেঙে গেছে, একদম ইয়া হয়ে গেছে।
অপরাধ কি?
অপরাধ হলো সে পাওনা টাকা তার কাছে চাইছে, বাকি খাইছে, এইটাই হলো তার অপরাধ।
কে কে জড়িত ছিল ওখানে?
আসলে এইখানে জড়িত আমি তো ওই লোকগুলোকে ওভাবে চিনি না, কিন্তু এখানকার ওই এরশাদ এবং তো ওদের গোষ্ঠী গোষ্ঠীর লোকজন, আর এখানকার ওই যে ওরা হলো বিএনপির সাধারণ সম্পাদক, ওয়ার্ডের সাধারণ সম্পাদক, এই পাওয়ারটা এখানে প্রয়োগ করছে তারা। সাধারণ মানুষ তো এগুলোর সাথে জড়িত না। এই এই যে একটা টিম ওদের আছে, এরা দুনিয়ার অবৈধ কাজ, যত ধরনের ফেন্সিডিল, গাঁজা, ইয়াবা সব এই বাজারের উৎপত্তি ওরাই করে। ওরাই এবার যে কোনো দোকানদারকে এইভাবে প্রেসার দেয়, না শুনলে ধমক দেয়, কিলে মারে কাটে, এই হলো এদের কাজ।
দল কোনো দলীয় প্রধান বা দলের সভাপতি বলে এইগুলো করার জন্য?
ও কখনোই বলে না, কিন্তু এরা ওই যে দলের প্রভাব খাটায় এখানে, আমরা অমুক করি তমুক করি ইত্যাদি ইত্যাদি। আসলে এই একটা টিম, এই বড় একটা সিন্ডিকেট এই বাজারটাকে নষ্ট করে দিচ্ছে, বুঝছেন? এই এই টিমের শাস্তি না হলে সাধারণ মানুষ ভালোভাবে থাকার কোনো সুযোগ নেই।
কি চাচ্ছেন আপনারা?
আমি চাই এই যারা এই মানে ঘটনার সঙ্গে জড়িত আছে, সুষ্ঠু তদন্ত করে এদের শাস্তি, সঠিক শাস্তি দেওয়া দরকার, যাতে এই ঘটনার আর পুনরাবৃত্তি এই বাজারে না ঘটে।